অতীত নিয়ে অনেক নাড়া ঘাটা চলছে, সবাই তাদের অতীতগুলোকে একবার করে রিকল করে নিচ্ছে। আর সব ব্যাপারটাই কিন্তু অ্যাকচুয়ালি দলাদলির ব্যাপার, দাল দাল। তো সবার মোটামুটি ভিডিও দেখে আমি যেটুকুনি বুঝলাম সেটুকুনিই তোমাদের সামনে ব্যক্ত করতে এসেছি। তার কারণ এই অতীতের মধ্যে কোথাও আমি ছিলাম না, কারণ সেই সময় আমি এই জন্যে কাজই করতাম না, তাই আমার পক্ষে কোনোটাই জানা সম্ভব নয়। আমি শুধু এখন যে ভিডিওগুলো হচ্ছে অতীতের ব্যাপারগুলো নিয়ে, সেইগুলো ভিডিওগুলো দেখে যেটুকুনি বুঝতে পেরেছি সেগুলোই আলোচনা করতে এসেছি তোমাদের সঙ্গে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। ব্যাপারটা শুরু হয়েছে অ্যাকচুয়ালি বোতলের কাছ থেকে, যে বোতল অকৃতজ্ঞের মতো অস্বীকার করেছে যে ভাই আমার এই দলে থাকাটা আমার জন্য ক্ষতিকারক হয়েছে, কারণ এই দলে ছিলাম বলেই আজকের আমি উপরে উঠতে পারিনি, আমার পা টেনে এরা ধরে রেখেছিল, আমাকে উপরে উঠতে এরা বাধা দিয়েছিল। আজকে যদি এই দলের সঙ্গে আমি কোনো রকমভাবে যুক্ত না থাকতাম তাহলে আমি আরও বেশি সারভাইভ করতাম। আর ঠিক সেই কারণেই অতীতকে রিকল করছে সবাই, যে আলটিমেটলি বোতল যেটা বলেছে সেটা কতটা সঠিক আর কতটা বেঠিক। সেখানে ইপু দিদি কিছু বলেছে, সেখানে সীমা দিদি কিছু বলেছে এবং সেখানে হার্ট কিছু বলেছে, কারণ এরা সবাই অতীতে বোতলের সঙ্গে কোনো না কোনোভাবে জড়িত ছিল আর তার জন্যই তারা বলতে পারছে ব্যাপারটা। তো কি হয়েছিল ব্যাপারটা, ইপু দিদির ভিডিও থেকে জানতে পারলাম যে আরও তিনজন ক্রিয়েটার ছিল, যাদের একজনের নাম বৃষ্টি, একজনের নাম রাহুল আর আরেকজনের নাম সঙ্গীতা, যারা কিন্তু খুব ভালো ক্রিয়েটার ছিল, মানে সুন্দরভাবে প্রতিবাদ করত। ও আরও একজন ছিল কি সিন্ধে বলে, হ্যাঁ, আরও একজন ছিল প্রফেসর বলে, তো প্রফেসরই সিন্ধে কিনা আমি জানি না। তো এইবার এরা নাকি খুব ভালো ক্রিয়েটার ছিল, মানে প্রোটেস্টটা খুব ভালো করতো এবং এরা বেশিরভাগই ওই বড় চ্যানেলের হয়ে ভিডিও করতো, যারা আজকের আর ভিডিও করে না। এবং সেক্ষেত্রে তাদের হচ্ছে এই যে পার্সোনাল অ্যাটাকগুলো তারা নিতে পারেনি, তার জন্য তারা ইউটিউব ছেড়ে চলে গেছে। যদিও আমি মনে করি ইউটিউব ছেড়ে চলে যা বেকার হয়েছে। হ্যাঁ, তাদের নিজস্ব কোনো কারণে যদি তারা ইউটিউব ছাড়ে আলাদা কথা, কিন্তু যদি এই সব কারণে ছাড়ে তাহলে অবশ্যই তারা ভুল করেছে। তাদের ক্রিয়েটিভিটিগুলো তারা যেটা শো করতো সেগুলো আজকের আর শো করতে পারছে না। তো যাই হোক, আমি এই রাহুলকে মনে হয় দু একটা ভিডিও করতে দেখেছিলাম, আমার মনে পড়ছে, একটু গায়ের রঙটা চাপা টাইপের ছেলেটি এবং তার একটি বাচ্চা ফুটফুটে মেয়ে ছিল। যতদূর মনে হয় আমি এক দুটো ভিডিও তার দেখেছিলাম, কিন্তু তখন তো আমি বুঝতাম না যে এটা কি হচ্ছে। আমার সামনে চলে এসেছিলো, আমি দেখেছি। আর সঙ্গীতাকে মনে হয় আমি চিনি, যার ঠোঁটটা একটু মোটা টাইপের, দেখতে বেশ ভালো আর খুব বাঙাল টাইপের ভাষায় কথা বলতো, আর তার মনে হয় একটি সন্তান ছিল, আরেকটি সন্তান হয়েছে। আমি ফেসবুকে তাকে অনেকবার দেখেছি এবং চ্যানেলেও দু একবার দেখেছি। তো আমার মনে হয় যে তার কথা বলছে, আমি যদিও শিওর নই। এইবার এত কথা কেন উঠছে? একটা জিনিস সেদিনকে আমাকে সীমাদি বলল যে ভাই, ভিউয়ার্সরা এরকম পছন্দ করে না যে তুমি একবার এখানে, একবার ওখানে, একবার ওখানে, একবার সেখানে যাও, কারণ ভিউয়ার্সরা একদিকে যেতে দেখতে চায়। অথচ সীমাদির কথা থেকেই উঠে আসছে যে সীমাদি প্রথমে একটা অন্য দলে ছিল, তারপর সেখান থেকে এসেছে এই অনেস্ট দলে, তারপর সেখান থেকে বেরিয়ে গেছে আবার একটা নতুন দলে। তাহলে তোমরা চিন্তা করো যে সীমাদি বারবার দল থেকে বিচ্যুত হয়েছে এবং বারবার দল ছেড়েছে এবং দলে ঢুকেছে, সে কি করে আমাকে বলতে পারে যে তুমি যেদিকে যাও সেদিকে না, মানে একদিকেই যাও, এদিক ওদিক করো না? কারণ সীমাদির নিজের ইতিহাস ঘাটলেই তো সীমাদি নিজেই বলছে যে তার প্রথমে একটা দল ছিল, সেই দলের সঙ্গে সে কাজ করতো, তারপর তাকে সে বসাককে নিয়ে ভিডিও করেছিল এবং বসাকও তাকে নিয়ে একটা বাজে ভিডিও করেছিল, সেই সময় বোতল প্রোটেস্ট করেছিল, তারপরে একে একে এদের দলে ঢুকে গেল এবং পুরনো দল ছেড়ে দিল। তারপরে এই দলে থাকার সময় তারপরে তো যা হলো হলো দেখেছো, তারপরে সেখান থেকে বেরিয়ে আবার নতুন দল করলো। তাহলে সীমাদি, তুমি যদি নিজেই এত দল করো আর দলবাজিতে ধোকে থাকো, তাহলে আজকের ডেটে তুমি আমাকে কি করে বলো যে এদিক যেতে পারবে না, ওদিক যেতে পারবে না? আর আমি যতদূর জানি তোমার ওই যখন নিতামকে নিয়ে ভিডিও করছিলে সেই সময় ওই দুজন ক্রিয়েটার হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে ভিডিও করতো, তুমি তাদের সঙ্গে কোনো গ্রুপ কলে কথা বলেছিলে এবং তোমার ওখানে কেউ লাইক ফাইক দিয়েছিল, লাভ দিয়েছিলে তুমি, সেই নিয়ে ঝামেলাটা প্রথম শুরু হয়, মানে এই যে অনেস্ট গ্রুপে। তাহলে তুমি যদি নিজে এটা করতে পারো, কোনো গ্রুপে থেকে অন্য কাউকে লাভ দিতে পারো বা কারোর সঙ্গে কথা বলতে পারো কন্টেন্ট অনুযায়ী, তাহলে সবাই সেটা করতে পারে। তাহলে তুমি কি করে অন্য লোককে জ্ঞানটা দাও? একদম দিও না। তুমি নিজে যেগুলো করেছো, তুমি বারবার দল ছেড়েছো, দলে ঢুকেছো এবং এই তুমি নিজে একটা দলে থেকে অন্য দলের লোকের সঙ্গে কথা বলেছো, লাভ রিয়াক্ট দিয়েছো, তাহলে তুমি কাউকে বলতে পারো এই কথাটা? বলতে পারো না। আর আমাকে তো একদমই না, কারণ আমি তো দল দল করিই না, আমি দলে থাকিই না। আমি একটা সময় শুধুমাত্র বোতলকে নিয়ে পজিটিভ ভিডিও করেছিলাম, এটা বাস্তব, কিন্তু সেটা দল কিন্তু আমি গঠন করে কিছু করিনি। আর আমি দলে থাকতে অভ্যস্ত নই, দল আমার পছন্দ নয়। তাহলে তুমি আমাকে কি করে বলো আমি বুঝে পাই না। যাই হোক, ইপু দিদি আজকের একটা কথা বলেছে যে বোতল আজকের এই জায়গায় যে পৌঁছেছে বা বোতলের যে যত ক্রিয়েটার বোতলের এগেনস্টে ভিডিও করতো সেই সব লোকগুলোকে অবশ্যই হার্ট আর সীমাদি সামলেছে এবং অবশ্যই বোতল আজকের এই জায়গায় পৌঁছেছে এদের সহায়তায়। এটা কিন্তু ইপু দিদি স্বীকার করেছে। ইপু দিদি সীমা দিদিকে পছন্দ করে না, এটা কিন্তু ঠিক, কিন্তু তারপরেও কিন্তু সত্যি কথাটা বলেছে যে বোতল আজকের বলছে আমি একা চলি, আমি একাই ওয়ান ম্যান আর্মি, আমার কাউকে প্রয়োজন হয় না, আমার কাউকে লাগে না, আমি একাই সমস্ত কিছু করতে পারি। এই কথাটা সত্যি নয়। এই কথাটা সত্যি যে হার্ট এবং সীমাদি দুজনে মিলে হচ্ছে তাকে প্রতিনিয়ত গার্ড করেছে, আর তারপর অনেস্ট দলের আরও আরও অনেক ক্রিয়েটার একত্রে তাদের এগেনস্টে ভিডিও করেছে। আর তাই জন্যই আজকের ওই সকল ক্রিয়েটার যারা বড় চ্যানেলের হয়ে প্রোটেস্ট ভিডিও করতো তারা আজকের বিলুপ্ত হয়েছে। আচ্ছা, এই জায়গা থেকে ইপু দিদি আরও একটা কথা বলেছে যে হার্ট বলেছে যে পরে ওই মানে বৃষ্টি, রাহুল আর ওই ওদেরকে আর কি মানে খবর নেওয়ার কথা যে ওরা কেন ছেড়ে দিল, কেন করছে না, ওদের ডাকবে হ্যানা ত্যানা এরকম কিছু একটা কথা হয়েছে। সেখানে সীমা দিদি নাকি বলেছিল যারা চলে গেছে চলে গেছে, তাদেরকে আর ডাকার দরকার নেই, ফোন করার দরকার নেই। না, এটা কিন্তু সীমা দিদির ভিডিওতে সীমা দিদিই বলেছে। এবার ইপু দিদি এই জায়গা থেকে পরিষ্কার বলছে যে তাহলে দেখুন, এ কিন্তু চেয়েই ছিল যে যত কম্পিটিটার কমবে ততই ভালো। ইউটিউবের জার্নিটাতে আমি যেটা দেখেছি সেটা হচ্ছে একে অপরের মানে ল্যাংবাজি করবার জন্য সবাই বসে থাকে। যত এখান থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বিদায় নেবে সেটা কিন্তু অন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা বেশিরভাগ ক্ষেত্রে সেটাই করে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে ইপু দিদি যেটা বলেছে একদম ঠিক, যে আমরা যদি সত্যি প্রকৃত অর্থে ক্রিয়েটার হই তাহলে আমরা কম্পিটিশান দেব, নাকি চাইবো যে এ চলে যাক, সে চলে যাক, সে চলে যাক। কেন চলে গেলে আমার প্রফিট কি? আমাকে কম্পিটিশান দিতে হবে, আমাকে আমার বক্তব্যটা রাখতে হবে। সেটা যদি স্ট্রং হয় মানুষ গ্রহণ করবে, সেটা যদি স্ট্রং না হয় মানুষ গ্রহণ করবে না। এখানে তো অন্য কেউ চলে গেলে আমার প্রফিট কি? কারণ একজন যখন চলে যাবে আরও চারজন কিন্তু আসবে। এরম কিন্তু হয় না যে আজকের আমি একজন আছি, একজন চলে গেছে, তার জায়গা পরিপূর্ণ হবে না, তার জায়গা তার গ্যাপ আবার পরিপূর্ণ হবে। তাহলে এই যে জিনিসগুলো এগুলো বেকার। যাই হোক, ইপু দিদি বলছিল যে তাহলে আমি আজকের বুঝতে পারলাম যে সীমা দিদি চায়নি যে ওরা আবার ফিরে আসুক। কিন্তু এখান থেকে আরও একটা বড় প্রশ্ন কিন্তু উঠে এলো, সেটা হলো হার্ট কিন্তু সবাইকে আবার ফোন করে ডাকছিল যে তোমরা তোমাদের কাজ করো। এবং এইটা কিন্তু এইখান দিয়ে প্রমাণ নয়, আরও একটা ক্রিয়েটার, আমার নামটা মনে পড়ছে না, আমার তাকে খুব পছন্দ ছিল, তিনিও ভিডিও করতেন, আমার নামটা এখন একদমই মনে পড়ছে না, আমি ওনাকে দেখতাম, দু চারবার আমি ওনাকে দেখেছি, কারণ ওনার ভাষা ভীষণই ভদ্র ছিল। সেই দিদি অনেকবার কন্ট্রোভার্সি করতে করতে বন্ধ করে দিয়েছিল। প্রথম যখন বন্ধ করেছিল অনেক দিন, সেই সময় কিন্তু হার্ট তাকে ফোন করেছিল, সে বলেছিল, এবং সে যখন এই হার্ট আর বোতলের মধ্যে ঝামেলা হচ্ছিল, যখন আমরা বোতলের হয়ে ভিডিও করছিলাম, তখন সে কিন্তু দু চারটে ভিডিও হার্টের হয়ে করেছিল এবং বলেছিল এই ভাই একমাত্র যে আমাকে খোঁজ নিয়েছিল এবং বলেছিল আসুন আবার ভিডিও করুন, ঠিক আছে। তো এটা থেকে এটা স্পষ্ট, সে মানে ইপু দিদির ভিডিও এবং সেই ভদ্রমহিলার ভিডিওর কথা শুনে যে হার্ট কিন্তু সমস্ত ক্রিয়েটারের কিন্তু খোঁজ নেয় যাদের সঙ্গে রিলেশন আছে। যদি কেউ ভিডিও করা ছেড়ে দেয় তাহলে কিন্তু তাকে তার ব্যাপারে কনসার্ন হয় যে কেন আপনি ছেড়ে দিলেন, ভিডিও করতে আসুন। সেটা কিন্তু একটা ভালো গুণ আমি মনে করি। তো এই জায়গায় অনেকে বলতে পারো যে তুমি হাটে সাফাই গাইছো, না, আমি কারো সাফাই গাইতে আসিনি, যেটা রিয়েল, যেটা আমি ফিল করেছি আমি সেটা বলতে এসেছি। তো সেই জায়গায় কিন্তু আজকের ডেটে হচ্ছে ওই যে ভদ্রমহিলা, তিনি কিন্তু এসে বারবার বলেছিল একমাত্র এ খোঁজ নিয়েছে। তাহলে চিন্তা করুন, এ কিন্তু কখনো চায়নি যে এ চলে যাক, ও চলে যাক, সে চলে যাক। সে কম্পিটিশান দেবে, যার যোগ্যতা আছে সে থাকবে, যার যোগ্যতা থাকবে না সে ম্রিয়মাণ হয়ে যাবে। এটাই তো রিয়েল ফ্যাক্ট। কিন্তু আজকের ডেটে বোতলের রাগের কারণ হচ্ছে যে সীমা দিদি আর হার্ট দুজনে দুজনের নাম ধরে ডাকছে, আর তাতেই সে খিল্লি করতে বসে গেছে। বলছে যে আমার পিছনে লাগবার জন্য সবাই এক হয়েছে। একদম ভুল কথা, একদমই ভুল কথা। আজকের হার্ট সে আগে সীমাদিকে অন্য একটা নামে ডাকতো, তারপরে কিন্তু পরিষ্কার বলেছে আমি কিমা বলে ডাকবো, হ্যাঁ, আর যদি আমাকে এখনও মরকট বলে ডাকে তাহলে আমি আগের নামে ফিরে যাব। তো সেখান থেকে সীমা দিদিকে দেখলাম যে সে সঞ্জু বলে ডাকছে। হ্যাঁ, তো সেই জায়গা থেকে কি বলছে, অতীতের গল্প বলতে গিয়ে যেহেতু বোতল বলেছে যে তার এই দলের জন্য তার ক্ষতি হয়েছে, এবং সেই জায়গায় কিন্তু হার্টও ছিল এবং ওই দলে আমাদের ইপু দিদিও ছিল, ওই দলে কিন্তু সীমা দিদিও ছিল। তাহলে এরা তো অতীতটা জানে, তাহলে সেই জায়গায় এক কথা বলবে না? তুমি একটা ভুল কথা বলে যাবে আর সারা জীবন অন্য কাউকে সেই শত্রুতা মেনটেন করে সেটাতে হ্যাঁতে হ্যাঁ বলতে হবে বা চুপ থাকতে হবে, তা তো কথা নয়। কারণ অতীতে এরা সবাই একই দলে ছিল, তাই দলের ঘটনাটা এরা সবাই মজ্জায় মজ্জায় জানে, তাহলে কেন বলবে না? আজকের বোতলের খুব গায়ে লাগছে যে কিমাদি আর মানে সীমাদি আর হাট দাদা, এরা দুজন একে অপরের নাম ধরছে এবং দুজন দুজনকে সহমত পোষণ করছে। দেখো, হাট সীমাদিকেও বলেছে, বোতল দিদিকেও বলেছে, আমাদেরকেও বলেছে। অবশ্যই বোতলকে নিয়েই বেশি ভিডিও করেছে, এটাও সত্যি। কিন্তু তার পিছনের রিজন কি, এই বোতলকেই হার্ট সব থেকে বেশি সাপোর্ট করেছে এক সময়, সবাই বলেছে, সবাই বলেছে। এবং যখন নিজেদের দলের মধ্যেও যুদ্ধ মতো একটা আকার ধারণ করেছিল বোতলের এগেনস্টে, তখনও সবাইকে এই হার্টই চুপ করিয়েছিল এবং পরিষ্কার বলেছিল যে এই মেয়েটির টাকার দরকার নিজের চিকিৎসার জন্য, কারণ এ সন্তান প্রসব করতে চায় এবং সন্তান ধারণ করতে চায় এবং এই জায়গাতে ওর অনেক না পাওয়া আছে, তাই প্লিজ ওকে এই জায়গায় ইগনোর করুন, যে এই জায়গায় সবসময় ঝামেলা মুখর হবেন না। এবং সবসময় হার্ট কিন্তু থামিয়ে রেখেছে, এই কথাটা কিন্তু সবাই বলেছে। আচ্ছা, এইবার আমরাও যারা গুটি কয়েক লোকজন ওর সাপোর্টে দাঁড়িয়েছিলাম, আমরাও কিন্তু এটাই ভেবেছিলাম যে মেয়েটির একটা দুর্বল জায়গা আছে, মেয়েটি মানে সন্তান প্রসব করার জন্য এত আকুল আবেদন করছে এবং সেই পয়সা জোগাড় করার জন্য এই লেভেলে উদয় অস্ত পরিশ্রম করেছে, অতএব একা যদি সেই মেয়েটাকে এক পেশে করা হয় সেটা ঠিক হচ্ছে না। আমরা কিন্তু সেই জায়গা থেকেই ওকে সাপোর্ট করে ভিডিও করেছিলাম। অবশ্যই স্বার্থ ছিল কি মনিটাইজ অন করে ভিডিও করেছিলাম, মানে সেখান থেকে টাকা ইনকাম করব। কিন্তু স্বার্থটা এটাও তো হতে পারতো যে ওর এগেনস্টে ভিডিও করেও কিন্তু মনিটাইজ অন করে ভিডিওতে মুনাফা নিতে পারতাম। কোনটা বেশি হতো কোনটা কম হতো সেটা আজকের ডেটে আর বলা যাচ্ছে না, কারণ তখন তো করিনি। কিন্তু এটা তো ঠিক স্বার্থ নিয়েই করতাম এবং সবাই যারা ভিডিও করেছে অবশ্যই স্বার্থ ছিল মনিটাইজ অন করে রেভিনিউ ইনকাম করা, কিন্তু তারপরেও ওর এগেনস্টে ভিডিও করলেও কিন্তু হতো, কিন্তু সেটা করেনি তারা। তো সেই জায়গায় আজকের বোতল তাদেরকে সম্পূর্ণ ডিনাই করছে এবং তার বক্তব্য যে না, এদের জন্য আমার ক্ষতি হয়েছে, লাভ হয়নি। অথচ প্রতিটা ক্রিয়েটার বলছে এই বোতল এই গ্রুপটাকে ইউটিলাইজ করেছে এবং এই গ্রুপে হার্টকে সব থেকে বেশি ইউটিলাইজ করেছে, মানে ইমোশনালি এটা ফিল করিয়েছে যে আমার প্রয়োজন, আর আমার প্রয়োজন এই কারণে, তাই আমি আমার মতো করে ভিডিও করছি। এবং মানে সবাই মিলে একভাবে একে অ্যাকচুয়ালি কুইনের জায়গায় দিয়েছিল যে এ যা করছে বড় চ্যানেলদের নিয়ে করুক, এর এগেনস্টে যারা ভিডিও করবে আমরা তাদের নিয়ে লড়বো। তো বকলমে এর জন্য উচ্চ আসন এরা নিজেরাই ছেড়ে দিয়েছিল, এটা তো আজকে ক্লিয়ার, তাই না? আর সেইখানে যদি সে নিজেকে ধরাকে সরাগান করে তাহলে তো মুশকিল। আজকে তার যদি খারাপ লাগে যে হার্ট আর সীমাদি নিজেদের মধ্যে নাম ধরাধরি করছে, তাদের অতীতে অনেক ঝামেলা হয়েছে, অনেক কিছু হয়েছে, তারপরেও দেখো অতীতে হার্টের সঙ্গেও এই বোতলের প্রচুর ঝামেলা হয়েছে। হার্ট ও বোতলকে প্রচুর যেমনি বাঁচিয়েছে এক সময়, এক সময় ওকে নিয়ে প্রচুর কন্টেন্ট করেছে, তারপরেও তো তার সঙ্গে আবার মিট আপের পরে তারা একসঙ্গে মানে আর কি কি বলবো আবার মিল হয়ে গিয়েছিল। তাহলে সেই সময় সেই সব চারানা ক্রিয়েটাররাও তো এটা ভেবেছিল যে তোমার সাথে এত ঝামেলা ঝগড়া অশান্তি, তুমি হঠাৎ করে গিয়ে মানে হাত গলিয়ে হাত মিলিয়ে নিলে? এটা তো ভাবতেই পারে, তাই না? তাহলে তুমি যদি তোমার ইচ্ছে মতো যখন ইচ্ছা হাটের সঙ্গে ভাব ভালোবাসা করবে, আবার হাটের সঙ্গে আড়ি আড়ি কাটি কাটি খেলবে, আর তোমার কথা মতো সবাইকে সেইভাবেই পাল্টি মারতে হবে, না, সেটা তো কখনো হতে পারে না। আজকের আমি ওই মিটআপে গিয়ে হাটের ওইদিকে দেখা সাক্ষাৎ করেছিলাম বলে বা হাটের ওই দিকের ক্রিয়েটারদের সঙ্গে দেখা সাক্ষাৎ করেছিলাম বলে খুব ফেটে গেছে। তার কারণটা কি জানো? তার কারণটা আমি কারোর কথায় অঙ্গুলি হিলনে নড়িনি চড়িনি, আমি আমার মনকে প্রায়োরিটি দিয়েছি। আর আজকের ওই জন্য আমি আমার নিজের জায়গায় স্ট্রং আছি। আমাকে কেউ বলতে পারবে না যে আমি এর জন্য এই, ওর জন্য ওই করেছি। আমি না তো কারোর কথা গিয়ে কারোর কাছে লাগিয়েছি বা কারোর কথা নিয়ে গিয়ে কারোর কাছে পিএনপিসি করেছি। আমি যা করেছি বললি সামনাসামনি, হ্যাঁ দেখা করেছি, করবোই তো। কারণ এই দেখো দুদিন পর গিয়ে আবার হাটের সঙ্গে মিল হয়ে গেল, তাহলে ওর অঙ্গুলি হিলনে তো আমি নড়বো না, আমি তো আমার অঙ্গুলি হিলনে নড়বো না। তো সেটার জন্যই কিন্তু প্রবলেমটা শুরু হয়েছিল। এই দেখো এই বোতল কিন্তু কিছুদিন আগে কি করলো, রিম্পার সঙ্গে সুপ্রিম করলো এবং রিম্পার সঙ্গে দহরম মহরম শুরু করলো ভিডিওর মাধ্যমে, তোমরা জানো। এবং সেখানে কিন্তু এটা বললো যে আমি হাটের জন্য রিম্পার সাথে বা রিম্পার জন্য হাটের সঙ্গে সম্পর্ক খারাপ করব না। তাহলে ও যদি এই মানসিকতা রাখতে পারে যে আমি হাটের হয়ে, হাটের সঙ্গে আমার ভালো সম্পর্ক আছে বলে রিম্পাকে আমি বাজে কথা বলবো না, বা রিম্পার সঙ্গে ভালো সম্পর্ক আছে বলে হাটের এগেনস্টে কোনো কথা বলবো না, আমি দুজনের সঙ্গেই সম্পর্ক হেলদি রাখতে চাই, তাহলে আমাদের বেলা কেন সেটা নয় বলো তুমি? তাহলে এ হচ্ছে নিজের বেলা আটিসুটি, পরের বেলা দাঁত কপাটি। যাই হোক, রিম্পার সঙ্গে ওকে দেখেছিলে সম্পর্ক, এবং আজকের ডেটে তো এই খবরও আসছে যে রিম্পার সঙ্গে ওর ওভার টেলিফোনিক হোয়াটসঅ্যাপ কলে, ভিডিও কলে কথা হতো, অনেক মানে মেসেজ আদান প্রদান হয়েছে, সে যেরকমই হোক, পারিবারিক হোক আর যাই হোক হয়েছে, তার মানে সম্পর্ক একটা সুস্থ জায়গায় আসছিল। তাহলে সে যদি রিম্পার সঙ্গে সম্পর্ক সুস্থ করে নিতে পারে এত ঝামেলা হওয়ার পরেও, এবং সে পরিষ্কার বলেছে যে রিম্পা তার চ্যানেলকে বলে বলে আজকের এই জায়গায় পৌঁছেছে, মানে তার পুরো অবদান রিম্পার চ্যানেল এখানে সার্ভাইভ করার জন্য, সেটাই বলল। তারপরে তাহলে সেই জায়গা থেকে আজকের হাট আর সীমাদির যদি মানে video to video, video to video নাম ধরে কথা বলে, এর প্রবলেমটা কোথায়? তুই তো রিম রিম বলছিস, হ্যাঁ তোর যখন প্রয়োজন হয় তুই 49 বলিস, কিন্তু তুই আবার রিম রিম বলছিস। তাহলে তুই যদি সখ্যতা করতে পারিস তাহলে ভাই সবাই করতে পারে, তোর আপত্তিটা কিসের? যার যখন যাকে প্রয়োজন হবে, যদি মনে করে যে এখানে সঠিক আওয়াজটা তুলতে হবে, আল বাত তুলতে পারে, তাহলে সেখানে তো কারোর প্রবলেম হওয়ার কথা নয়। কিন্তু আমাদের এই বোতলের প্রবলেম, বোতলের একটাই ধারণা যে সবাই ওকে নিচা দেখার জন্য, নিচা দেখানোর জন্য সবাই একত্রিত হয়েছে। একদমই না।
অতীতটা তো ভুললে চলবে না। আর এরা সবাই অতীতের সাক্ষ্য বহন করে, সেই ইপু দিদি, সীমা দিদি এবং হার্ট যেই বলো, এবং তারা যখন এক গ্রুপে ছিল সেই গ্রুপে কি হয়েছে তারা তো জানাবে। এখন নতুন যারা ক্রিয়েটার বা নতুন যারা ভিউয়ার্স তারা অনেকেই অতীতের গল্প জানে না, যেমন আমিই জানতাম না। তাহলে সেই জায়গা থেকে তাদেরও তো জানা দরকার যে আলটিমেটলি কি হয়েছিল। অনেক কিছু না জেনে আমরা ভিডিও করতে বসি, তার কারণ হচ্ছে পুরো রিকল করা তো সম্ভব নয়, রোজ রোজ তার কেউ বলে না, তো আমরা ভিডিও দেখে ভিডিও করি, সেই জায়গা থেকে সবটা রিকল করা সম্ভব নয়। তাহলে এই জায়গা থেকে কি করে বলছে? তো আমার মনে হয় এখন সময় এসেছে পরিষ্কার কনফেস করা যে আলটিমেটলি কি হয়েছিল। তবে আমি এটা তোমাদেরকে বলি, সবাই এখানে সবাই যখন যার প্রয়োজন পড়েছে নিজের স্বার্থে সে দল গঠন করেছে এবং দলের মেম্বার হয়েছে, কিন্তু তারপরেও তারা অস্বীকার করে যে আমি এই জন্য এই করেছি, আমি সেই জন্য সেই করেছি, মানে সবাই সাধু পুরুষ আর অপোনেন্টের লোকজন হচ্ছে আর কি অসাধু, এটাই প্রমাণ করার চেষ্টা করে। আজকের সীমাদি বহু বহু দল ছেড়েছে, বহু বহু দলের নিজেদের লোকেদের সঙ্গে তার ঝামেলা হয়েছে, সেটা সীমাদির ভিডিও থেকেই চলে আসছে। ইপু দিদিও পরিষ্কার বলছে যে হার্ট এবং সীমা দিদি দুজনে মিলে বোতলকে অনেক হেল্প করেছে। তাহলে আজকের বোতলের সব ব্যাপারগুলো লোকের কাছে কিন্তু চলে আসছে। বোতল একা বলছে আমি একা, আমি মানে আমাকে এরা পা ধরে টেনেছিল। দলে থাকতে গেলে একটা আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে থাকতে হয়, একটা সিস্টেমের মধ্যে থাকতে হয়। দলের মধ্যে থেকে তুমি কোনো একজন ব্যক্তি বিশেষ হয়ে কাজ করতে পারো না, তাহলে তোমাকে স্বতন্ত্রভাবেই চলতে হবে। তুমি স্বতন্ত্রভাবে চলবে না, দলের ফেভার নেবে, আর যখন তোমার মনে হবে তুমি মনমানি করবে, সেটা তো হয় না। মধু আমাকে লিখে গেছে কমেন্টের মাধ্যমে যে এদের অরিজিনাল প্রবলেমটা কোথায় হয়েছিল, সেটা হচ্ছে বড় চ্যানেলকে নিয়ে কথা বলতে বলতে পরকীয়া নিয়ে প্রচুর আওয়াজ তুলেছিল এই বোতল, কিন্তু তারপরে সে ম্যান্ডির এই পরকীয়াকে সাপোর্ট করেছিল। যখন সে ম্যান্ডির সঙ্গে দেখা করতে গেছিল তখন অলরেডি সে হুলের স্কুটি চেপে ম্যান্ডুর কাছে গেছে এবং পরকীয়া সম্বন্ধে সমস্ত কিছু জানে, অথচ হাটের কাছে এসে বলেছিল যখন ফোন করেছিল যে না এরকম কোনো ব্যাপার নেই, ওদের হাজব্যান্ড ওয়াইফের রিলেশনে প্রবলেম, পরকীয়া ফরকীয়া ব্যাপার নেই। কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে না, এই পরকীয়ার ব্যাপারটাই ছিল এবং সেখানে প্রথম দিন থেকে বোতল সেটা জানতো এবং সেটাকে সাপোর্ট করেছিল। আর ঠিক এই জায়গা থেকেই অ্যাকচুয়ালি হাটের সঙ্গে তার ক্ল্যাশটা শুরু হয়। এটা মধু আমাকে পরিষ্কার করে জানিয়ে দিল। আর সত্যি কথা আমিও সেই সময় দেখেছি, কিন্তু অতটা আমার রিকল করার ক্ষমতা নেই, মধু কিন্তু পুরোটা আমাকে ক্লিয়ার করে গেছে। তাহলে সমস্যার সমাধান বা সম্পর্ক কিভাবে প্রবলেম হয়েছে বা কোথা থেকে ঝামেলা হয়েছে সমস্ত কিছু কিন্তু আজকের ক্লিয়ার। এবার অনেকেই বলতে পারে যে এখন তোমাদের কাছে হার্ট ভালো হয়ে গেল না, আমার কাছে কেউ ভালো কেউ মন্দ এরকম নয়, যেই অতীতগুলো উঠে আসছে সেইগুলো ধরে আমি বিশ্লেষণ করে যেটা বুঝেছি সেটা বলেছি। আর অকৃতজ্ঞ বেইমানদের জায়গা কখনো কোনো জায়গায় হয় না। আজকের বোতল এদের উপরে বেইমানি করেছে আমি এটা বলবো না, কিন্তু অকৃতজ্ঞতা সেটা কিন্তু প্রমাণ করেছে। আর সেই জন্যই কিন্তু লোক এক জায়গায় একত্রিত হয়ে কথা বলছে। তার মানে এই নয় যে তারা একসঙ্গে মিলেছে, তারা ফোনালাপ করেছে, তারা কথাবার্তা বলেছে, না, তারা ভিডিও টু ভিডিও বলছে, যেখানে মনে হচ্ছে কোনো কোনো সময় যে হাট কিমার সঙ্গে মিলেছে বা কিমা হাটের সঙ্গে মিলেছে, না, এরকম ব্যাপার নেই। এই পার্টিকুলার ব্যাপারটাতে তাদের প্রতিবাদটা এক, যে তুই কি করে অকৃতজ্ঞের মতো এই কথাগুলো বলছিস। আজকের বলছিস তোর মানে এরা তোর পা টেনে ধরেছিল, অথচ তুই দিনের পর দিন ভিডিও করে গেছিস, তোর এগেনস্টে যারা ভিডিও মানে করেছে তুই পরিষ্কার আমাদেরকে জানিয়েছিস, মানে হাটকে জানিয়েছিস যে আমি আর নিতে পারছি না, আমি আর করতে পারছি না, আমি আর সহ্য করতে পারছি না। তখন হাট সেটার প্রতিবাদ করেছে সেই সকল ক্রিয়েটারদেরকে ধুইয়ে দিয়ে, এবং হাটের পরপর দলের সমস্ত লোকেরা তাদের উপরে ভারী পড়েছে। আর সেই জন্যই এই রাহুল, বৃষ্টি বা তোমার হচ্ছে সঙ্গীতা, এদের মতো ক্রিয়েটাররা মাঠ ছেড়ে চলে গেছে, কারণ তারা এতটা পার্সোনাল অ্যাটাক নিতে পারেনি, ঠিক আছে? তো সেই সব ক্রিয়েটারদের পছন্দ করতো এমন প্রচুর ভিউয়ার্স এখনও রয়েছে যারা আমাকে এসে কমেন্ট করে, তারাও কিন্তু সেম জিনিসটাই বলেছে। তো হ্যাঁ, এটা ঠিক কথা ইপু দিদি বলেছে যে এখানে আসলে অ্যাকচুয়ালি চামড়া মোটা করতে হবে, তোমাকে পার্সোনাল অ্যাটাক সবাই করবে, কিন্তু তোমাকে নিজের চামড়াটা মোটা করতে হবে। যেমন ধরো আজ কালকেরই শুনছিলাম, আমি যখন লাইভ করছিলাম তখন ইপু দিদির লাইভ হচ্ছিল, আর সেখানে আবার গিয়ে হিপরা বলেছে যে, আমিও দেখেছি অবশ্যই কমেন্টটা, সেটা হচ্ছে যে আমি আর সীমাদি নাকি বেয়ান হতে চাই বা বেয়ান এরকম কিছু, তার জন্য নাকি গলাবাজি করছি বা সীমা দিদিকে সাপোর্ট করছি, কেন না বেয়ান হবো। আচ্ছা, বেয়ান মানে কি? তার মানে হচ্ছে কারোর মেয়ের সঙ্গে কারোর ছেলের বিয়ে বা কারোর ছেলের সঙ্গে কারোর মেয়ের বিয়ে। তো সেই জায়গায় তোমরা জানো যে সীমাদির মেয়ের এখন বিয়ে হয়নি, আর আমার ছেলেও এখন ছোট, তো সেই জন্য ও কি করলো, তার মানে ইনডাইরেক্টলি আমার ছেলের সাথে সীমাদির মেয়ের একটা ইনভলভমেন্ট জড়িয়ে দিল, ঠিক আছে? এবার এইটা নিয়ে যদি প্রতিবাদ করি তাহলে কিন্তু অনেক ঝড় উঠবে, কিন্তু আমার এই সব জিনিসগুলো আমি ইগনোর করি। কিন্তু কথাটা হচ্ছে এর মানেটা কি, কোন জায়গা থেকে তাদের মনে হলো এই জিনিসটা? প্রথম কথা হচ্ছে সীমা দিদির মেয়ে আমার ছেলে থেকে বেশ খানিকটা বড়, আমি যতদূর জানি, কিন্তু এখানে বড় ছোট বড় কথা নয়, ঠিক আছে? তাদের মধ্যে না চেনাশোনা, না আলাপ, না সীমাদির সঙ্গে আমার আলাপ, না আমার ছেলের সঙ্গে সীমাদির মেয়ের আলাপ, এই কথাটা কোথা থেকে এলো? তাহলে এগুলো ইনসাল্ট করবার জন্য এবং মানসিক টর্চার করবার জন্য। এইবার ভাবে যে এইগুলো বললে আমরা ভেঙে যাব, ভেঙে পড়ব। এই সব নোংরা কিছু ভিউয়ার্স আছে যারা সবসময় তোমাদের সন্তানদের নিয়ে কাটাছেড়া করবে। এইসব ক্রিয়েটারদের মানে ক্রিয়েটারদের এখানে গিয়ে এইসব কমেন্ট লেখা এদের হচ্ছে মনে হয় যে ফানি ব্যাপার, কারণ এরা সন্তান টানা ছাড়া কিছু করতে পারে না। তো যাই হোক, এগুলোকে ইগনোর করেই বেরিয়ে যেতে হবে। আমি এই জন্যই বললাম কথাটা, কারণ লোকের জানা উচিত। এই হিপড়াকে নিয়ে যখন আমি কন্টেন্ট করেছিলাম তখন সবার অনেক কিছু মনে হয়েছিল, কিন্তু আজকে তোমাদের সবার জানা উচিত, তাই আমি ভিডিওতে এটা বললাম। যাই হোক, ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। টাটা।